4-5 কিলো করে হয়ে গেছে।
ওই রে, ও তো 12 জুম করতে হবে বাবা।
চারা মাছের ঝাঁক,
একটা বড় উঠিনি।
সব ছোট। মাছ খাবি?
আছে পাঁচপুরি দেবো বলে এই দিন।
পড়েছে, পড়েছে এইবার
চলে আস, চলে আস। যেটা বড় মাছ বাচ্চা মাছ ভর্তি,
পড়েছে। এমনি বড় মাছ মনে হয় পড়েছে।
বড় মাছ পড়েছে মনে হচ্ছে, হয়তো মাপছে।
জালটা টানছে, জাল টানছে, বড় মাছ পড়েছে।
এই তো, হ্যাঁ
কি করছে দেখে না, জালটা কি করছে দেখে, কাঁপছে দেখ। জালটার দিকে যায়, জালটার দিকে।
আস্তে আস্তে টানি।
ওই একটা মাছ বসে গেছে দেখো এই সামনে, দেখেছো এসব বসছে। আস্তে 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 টানো জালটা,
হ্যাঁ
ছোট মাছ,
এই যে ছোট মাছ। হ্যাঁ
পুরো ঝাঁকের ওপরে পড়েছে তো।
কত দেবো সেটা এখন কিছু বলছে, যা দেবে দাও।
ছোট মাছ ভর্তি পুরো। ছোট মাছের ওপরেই তো ফেলেছে।
ছোট মাছ রে, একসঙ্গে অনেক ছোট মাছ পড়েছে তো, ওই জন্য জালটা। এ কই মাছ পড়েছে?
কই মাছ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো।
উত্তেরি বড় কই মাছ তো।
যতবার যতবার কিন্তু জাল ফেলি কই মাছ ওঠে কিন্তু, জানিস?
কই মাছ আস তাহলে ভালো, আরও টানতে হবে। চারা মাছও যেরকম উঠেছে, বড় মাছও মনে হচ্ছে আছে।
করে চারা মাছ ধরে।
ছাড়া এবারে সব,
চারা মাছের ঝাঁক,
একটা বড় উঠিনি।
সব ছোট ছোট মাছ এই করছিল,
পালা পালা পালা
সে জাল টেনে নিয়ে চলে যাচ্ছিল পুরো।
হ্যাঁ
সে কই মাছটা কই ছেড়ে গেছে,
আছে।
ই মরে যাবে
যাচ্ছে।
মনে হয়। মাছ ধরে দেখাবি, হ্যাঁ হাত দে দেখা, ছবি তুলি
এই তোমার ছোট
মাছটা দেখা।
হ্যাঁ
দাঁড়ানো।
ফেললে
কই মাছটা কোথায় বলবেন?
কই মাছ তো ওপরের দিকে ছিল তো।
উপরের দিকে ছিল তো, ওই জন্য তো জিজ্ঞেস করলাম কই মাছটা গেল কই।
এইটা কি মাছ? এইটা কি মাছ?
লাইলেন্ডি
ওটা খোল।
ছিল
দাঁড়া রে,
তাই তো বলুন, বড় যেরকম ভাবে জাল টানছিল।
এরাই সব কজন মিলে ওই করছিল।
হুম,
কেমন দেখেছে আমাদের কি একটা আর মাছ কই?
চাল
চলো চল চলো।
এই মাছ
ওই একটা
কিন্তু সে কই মাছটা তো দেখা যাচ্ছে না,
দাদা এমন করে টান হচ্ছিল, এখানে বড় মাছ রয়েছে।
পড়ে গেছে মনে হয় কই মাছটা।
হুম,
কই মাছটা গেল কই?
ওই একটা মাছ
তোর পায়ের কাছে একটা মাছ।
ওই যে
এরা মনে হয় সেই ইয়ে মাছ ওই পোয়াটের ধারে মনে হয়।
হ্যাঁ, মনে হচ্ছে পড়ে গেছে, ফেলে দিয়েছে তুলে।
বলছি তো সেই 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 তাহলে হয়তো ঝাটকা মারেনি, বুঝতে পেরেছিস?
নাহলে কই মাছটা যাবে কোথায়? হ্যাঁ, ঝট করে ধরে ফেললে।
হ্যাঁ
আমি রাস্তা তুই
এই একটা মাছ, এই মাছটা ফেল।
সিলভার বড় হয়নি না আজকাল? সিলভার আর বড় হয়নি না?
মোটামুটি 700।
ও বাড়ি সিলভার বাড়ি। এই এই ভাব। দাঁড়া দাঁড়া, ফেলি না, দাঁড়া। অন্য থাকলে অত বড় দড়ি করলে কিন্তু জাল যায়। জাল ভালো ভারী হয়।
এমনি ওইগুলো পা দিয়ে সাইড করে দেন, মানে কানায় নামিয়ে দেন। এই জন্য
আমাদের পুকুরে কটা পাউস ট্যাংরা আছে, ধরিনি, ছিপি কোনো দিন ওঠে না জানো, জাল টেনেছে উঠেছে, সারা কি বড়, 4-5 কিলো করে হয়ে গেছে সে মাছ, 4-5 কিলো করে ওজন। ছিপি ধরতে পারতে, ছিপি ওঠে না তেলাপিয়া?
ছিপ ফেলি না।
ওঠে, ওটা ধৈর্য ধরে ফেললি মাল বড় বড় তেলাপিয়া। তোমাদের ওই ঘাটের কাছেই বড় বড় তেলাপিয়া ওঠে,
হ্যাঁ, ওখানে
দু হাত পানিতে ফেললি ওখানটায় বড় বড় তেলাপিয়া।
উঠেছে, উঠেছে এবারে। বল।
পড়েনি।
একটাও পড়েনি
এইটা পড়েছে।
তো রুই মাছ। তো সরে রাখ, বালতি সরে রাখ,
দেখিস মনি, ওটা বালতিটা সরে রাখ, পুকুর ধারতে সরে রাখ।
আমার জ্যান্ত
পালাবে মাছ, হয়ে এই পারে সরে রাখ, এই ধারের দিকে রাখ,
বাবা, 1 কেজি ময়লা শুধু।
ধুয়ে নাও ভালো করে। একটা সুপারি উঠেছে কত বড় সুপারি না কি ও নারকেল।
লেগেছে, লেগেছে। এই গায়ে হাত দিয়ে শুধু একটাই মাছ উঠে আর বড় কাছে মেরে নিয়েছে। আসে না কেন রে জাল?
মানে ধারা সরে সরে সাইকেল ভালো করে ছাড়া। হ্যাঁ, এই একটা বড় সিলভার আছে।
সিলভার ছেড়ে দিয়েছি পর, তিনটে সিলভার ছেড়ে দিয়েছি। সিলভার নেবো না,
শিলার মাঝে স্বাদ নেই বল।
আমাদের পুকুরে তো টেস্ট আছে।
আমাদের পুকুরে শিলার স্বাদ আছে আব্বা?
হুম,
তা নিতে পারতে তো একটা সরে জাল টানলে।
নিয়ে দেবো তো।
কোথায় নিয়েছো?
যেমন ছেড়ে দে।
আরেকটা মাছ আছে কি দেখো।
তুই মাছ খাবি নাকি? মাছ খাবি? মাছ খাবি? Heavy size tilapia.